আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের জাহিন ভাইয়ের ফ্লাইট সৌদিতে। ফ্লাইটটা হচ্ছে যে আপনার উনিশ তারিখে, সৌদিতে উনিশ তারিখে ফ্লাইট জাহিন ভাই। আর সব থেকে বড় যে বিষয়টা জাহিন ভাই, আমি যতটুকু জানি যে এই ভিসাটা করতে আপনার দশ থেকে পনেরো দিন সময় লাগছে সম্ভবত, মেডিকেল ফিট হওয়ার পরে পনেরো দিন মতো লাগছে।
হ্যাঁ,
আপনার কাজে যাচ্ছেন আপনি কফি শপ, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, যেগুলো যেখানে একটু বেতন ভালো পাবেন সেখানেই কাফেলা করে দিন, কথা বুঝতে পারছেন এই আর কি।
জি।
আর সৌদিতে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার বেসিক ডিউটি কিন্তু দশ ঘন্টা হয় সৌদিতে।
হ্যাঁ।
মিডল ইস্টে যে কান্ট্রিতে আপনি যান না কেন দশ ঘন্টা ডিউটি হয়, এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে যে ভাইয়ের পাসপোর্ট, জাহিন ভাইয়ের পাসপোর্ট এটা, এটা হচ্ছে জাহিন ভাইয়ের ভিসা, এটা হচ্ছে ভাইয়ের ম্যান পাওয়ার, আর এটা হচ্ছে ভাইয়ের টিকিট। ইন্ডিগোতে ফ্লাইট আছে ভাইয়ের। ভাই আপনি আপনার পাসপোর্টটা বুঝে নেন ভাই। একটা কথা বলি, বিদেশের বুকে বিদেশ যাইতে গেলে অনেক ভুল বোঝাবুঝি হয় আমাদের আপনাদের মাঝে কথাকাটি, সেটা নিয়ে মন খারাপ করবেন না। আমাদের কাছে অ্যাভেলেবেল ভিসা আছে, যদি আপনার মাধ্যমে কেউ যেতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিসটা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনার কোনো সমস্যা হবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে সমস্যার সমাধান করে দিব আমরা। আপনাদের যাদের বিল্ডিং কনস্ট্রাকশন, যারা স্কিল্ড ওয়ার্কার আছেন, যারা ফ্রি ভিসা আছেন, ইনডোর ক্লিনার আছেন, আউটডোর ক্লিনার আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শর্ট টাইমের ভিতরে আপনার ভিসা প্রসেসিং করে সৌদিতে প্রেরণ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।